সালাম আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো, সেটা হচ্ছে এই সময় হচ্ছে যারা মানে হজে যাবেন আর কি, যারা হজে যেতে চান বা এর আগে গেছেন বা মানে এটাই প্রথম যাবেন হজে, তো তারা মূলত আসলে বুঝে না। যেমন আমরা যারা আছি, যারা হজে যাব, তো নর্মালি তারা বুঝি না কি গাইডলাইন বা কি বিষয় নিয়ে বা ওইখানে গেলে কোথায় কোন কোথায় কি যেতে হবে আর কি কাজগুলি বাধ্যতামূলক। তো মূলত এগুলো নিয়েই মানে কিছু একটা বিষয় শেয়ার করবো আপনাদের। সব ফার্স্ট কথা হচ্ছে যে আপনার প্রথম আলো আপনাদের যারা হজে যাওয়ার জন্য খুবই মন প্রস্তুত করে ফেলেছেন তাদের জন্য একটা বই, মানে যেটার নাম হচ্ছে হজ গাইড। মানে এই বইটা হচ্ছে প্রথম আলো, একমাত্র শুধু প্রথম আলোই এটা ডিস্ট্রিবিউশন করেছেন, এমনকি আপনাদের মানে সুবিধার জন্য আর কি। তো এটা আমিও প্রথম আলো থেকেই হচ্ছে আমাদের আমার ইয়ে করা, আপনারা চাইলে আমার থেকেও নিতে পারেন অথবা উনিশ কারওয়ান বাজার প্রথম আলো, আপনি ওইখানে এসেও নিতে পারেন। এটা এটা কিন্তু শুধু একটা বই না, মানে এটা আপনি যদি ভাবতেছেন শুধু একটা বই, আসলে শুধু একটা বই না, এটা কিন্তু এটার মধ্যে অনেক বৈশিষ্ট্য আছে। আপনি মানে আরও সাহায্যের দরকার নেই, টোটালি আপনি নিজে থেকেই এই জাস্ট এই নোটটা আপনার সাথে রাখলে আপনি নিজে থেকেই আপনার মানে একটা অন্যরকম একটা গাইড চলে আসবে। আপনি কারো থেকে জিজ্ঞেস করবেন না যে এইটা কি করব, আমার এইটা নেওয়া কি বাধ্যতামূলক, বা আমার এই জিনিসপত্র নেওয়া কি বাধ্যতামূলক, বা আমি কোন দিকে যাব, আমার প্লেনের টিকিট, মানে আদার্স যত বৈশিষ্ট্য আছে সব কিছু আপনি এটার মধ্যে পাবেন। তো নর্মালি জাস্ট একটু সূচিপত্রটা দেখাই। এটা হচ্ছে সূচিপত্র। পত্র তো মূলত হচ্ছে যারা হজে যাচ্ছেন তাদের তাদের জন্যই মূলত এই বইটা করা। এটা মূলত কিন্তু সব মানে শুধু একমাত্র প্রথম আলো দিচ্ছে এই বইটা, আপনারা চাইলে নিতে পারেন।
এখানে আছে।
এটা হচ্ছে হচ্ছে ঢাকার হজ ক্যাম্প, ইহরাম, তারপর আপনার ব্যাগের নিয়মকানুন। আপনাদের তো আমরা নর্মালি প্রস্তুত হয়েই যাই যে সব কিছু গুছিয়ে, তারপর ব্যাগের নিয়মকানুন জানা দরকার আপনার। তারপর ঢাকা বিমানবন্দর, মানে মূলত আপনার বাংলাদেশ থেকেই শুরু হয়েছে যে আপনার বৈশিষ্ট্যগুলি, আপনার যেভাবে মানে চলাচল করবেন আর কি। তো এরপর হচ্ছে জেদ্দা বিমানবন্দর, হজ টার্মিনাল, মক্কায় পৌঁছানোর পর কি করবেন, মসজিদুল হারাম, কাবা শরীফ, মূলত তার এইগুলো সবই আছে। তারপর ওমরা, হজ তিন প্রকার। আপনি যদিও একদমই দেখা গেছে প্রথম হজে যাবেন প্রথম, তো কোনো টেনশন নাই। আপনি যদি এই নোটটা সাথে রাখেন কোনো টেনশন নাই, মানে এটা আপনাকে একদম আপনাকে শুধু সচল হয়ে মানে চালায় দিবে আর কি। কারো কোনো হেল্প নেওয়ার দরকার নেই। যদিও না হে এই বইটাই এক শেষ না যে কারো হেল্প নেওয়া দরকার, তবুও আমি মনে করি এটাই শেষ। এর বাইরে আমার মনে হয় না কারো থেকে হেল্প নেওয়া দরকার আছে। আমার থেকেও নিতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশনে নাম্বার, ফোন নাম্বার, আপনি এখান থেকে চাইলে আমাকে মেসেজ করতে পারেন, আমি বা আমার থেকে নিতে পারেন। অথবা এখানে উনিশ কারওয়ান বাজার, আমি একটু দেখাই, উনিশ কারওয়ান বাজারের উনি রিসিপশনে যেয়ে বললেই হবে যে আমি একটা হজ গাইডের জন্য আসছিলাম, আপনাকে শুধু বিনামূল্যে দিয়ে দিবে। এটার জন্য কোনো ডকুমেন্টস বা কোনো টাকা পয়সার ইস্যু কোনো কিছু দরকার নেই, গেলেই দিয়ে দিবে। Thank you, ভালো থাকবেন।